আসসালামু আলাইকুম, আমি doctor Khandakar A B M Abdullah Hasan. আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি, সার্জিক্যাল অনকোলজিস্ট কনসালটেন্ট হিসেবে এই AMZ হসপিটালে। তো এই অক্টোবর মাস উপলক্ষে এই world wide including our Bangladesh এই সব জায়গায় Breast Cancer Awareness মান্থ হিসেবে পালিত হচ্ছে। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Breast Cancer কিরকম হয়, কাদের হয় এবং কিভাবে আমরা এই ব্রেস্ট ক্যান্সারকে নির্ণয় করতে পারি। Breast Cancer ফিমেলদের নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে হয়, যে নাইনটি নাইন পার্সেন্ট রোগীটাই থাকে ফিমেল পোর্শন। যেহেতু এটা একটা হরমোন রিলেটেড ক্যান্সার এবং ফিমেল হরমোন রিলেটেড ক্যান্সার, সুতরাং ফিমেলদেরই বেশি হবে। আর মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয় হচ্ছে মেলদের। তার মানে মেলরা অর্থাৎ পুরুষরা যে Breast Cancer মুক্ত একদম হান্ড্রেড পার্সেন্ট আসলে তা না, একটা ছোট্ট পার্সেন্টেজ হলেও এই পুরুষদের Breast Cancer হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে Breast Cancer স্ক্রিনিং করার কথা, তত যত আর্লি ধরা যাবে তত আর্লি ট্রিটমেন্ট করা যাবে। তো Breast Cancer আসলে আমরা কিভাবে বুঝবো যে Breast Cancer হচ্ছে, ব্রেস্ট ক্যান্সারের লক্ষণগুলো কি কি? তার মধ্যে একটা হচ্ছে ব্রেস্টের মধ্যে যদি চাকা বা কোনো অংশ যদি শক্ত গিটের মতো মনে হয়, আপনি হাত দিলেন, হাত দিয়ে দেখলেন যে এই জায়গায় ছোট্ট একটা দানার মতো মনে হচ্ছে, অবশ্যই আপনি এটাকে গুরুত্ব দিবেন। তাছাড়া ব্রেস্টের নিপলের কিছু চেঞ্জ আসতে পারে, ব্রেস্টের স্কিনের কিছু চেঞ্জ আসতে পারে। কখনো কখনো দেখবেন যে জায়গাটা ফুলে গেছে, অথবা স্কিনের জায়গাটা ঘা হয়ে গেছে, অথবা এই কমলার খোসার মতো যেরকম উপরে ফোটো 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 থাকে ওরকম চেঞ্জ হয়ে গেছে, অথবা চামড়াটা শক্ত হয়ে গেছে, অথবা নিপল দিয়ে রস বেরোচ্ছে, সেই রসের রং হচ্ছে লাল। সুতরাং যদি এরকম কন্ডিশন গুলো থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্রেস্টে একটা সমস্যা হয়েছে এবং অবশ্যই আপনার নিকটস্থ ফিজিশিয়ান অথবা ক্যান্সার সার্জনের সঙ্গে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত হচ্ছে এই ব্রেস্ট ছাড়াও আরো অনেকগুলো জায়গা আছে যেসব জায়গায় ব্রেস্ট ক্যান্সারের ছড়িয়ে গিয়ে লক্ষণ প্রকাশ পেতে পারে। যেমন আমাদের বগলতলা, যেটা আমরা বলি আর্মপিট, এই আর্মপিটের মধ্যে যে কোনো Breast Cancer প্রথমে ছড়ায়। অনেক সময় দেখা যায় ব্রেস্টের চাকা বড় হয় নাই, কিন্তু এই জায়গার যে লিম্ফ নোড আছে যেটা ছড়িয়ে গেছে, যেখানে গিয়ে ছড়িয়েছে সেই জায়গায় বড় হয়ে গেছে, রোগী আসে এখানকার ফোলা নিয়ে। অনেক সময় চামড়ার মধ্যে ছড়ায়, চামড়ার বিভিন্ন জায়গায় স্কিন ক্যান্সার টাইপ ক্যান্সার নিয়ে আমাদের কাছে আসে। পরে আমরা খুঁজে দেখি যে প্রাইমারি সোর্সটা হচ্ছে এই ব্রেস্ট। যদি পেটের মধ্যে ছড়ায় তাহলে পেটে পানি আসে, অথবা লিভারের মধ্যে ছড়ালে লিভারের সাইজ বড় হয়ে যায়, অথবা লাংয়ের মধ্যে ছড়ালে লাংয়ের মধ্যে পানি আসে। তার মানে অনেকগুলো জায়গা থেকেই এই লক্ষণ প্রকাশ পেতে পারে। আমরা কি করি, তার মানে হচ্ছে যখন কোনো একটা ব্রেস্ট ক্যান্সারের রোগী আমাদের কাছে আসে তখন আমরা প্রথমে তার টোটাল হিস্ট্রি জানি, ফুল জিনিস জানি যে কবে থেকে হয়েছে, কিভাবে হয়েছে, তার কোনো ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা।
দ্বিতীয়ত হচ্ছে আমরা তখন তাকে কিছু পরীক্ষা করি। এই পরীক্ষার মধ্যে আমরা নিজেরা যেটা ক্লিনিক্যাল এক্সামিনেশন বলি, তখন এটাকে আমরা ক্লিনিক্যাল স্টেজিং করি। এরপর কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। এই পরীক্ষা নিরীক্ষার মধ্যে ব্রেস্টের আলট্রাসোনোগ্রাম আছে, ব্রেস্টের ম্যামোগ্রাম আছে, কোর বায়োপসি আছে, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি আছে। এই কয়টা জিনিস আমরা পরীক্ষা করে আগে দেখি যে কনফার্ম করি যে এটা Breast Cancer. যদি কনফার্ম হয়ে যায় তাহলে আমরা পেটের আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান, বুকের চেস্ট এক্স রে এবং বুকের সিটি স্ক্যান অ্যান্ড আদার্স কিছু অ্যালাইড পরীক্ষা নিরীক্ষা করি এটার স্টেজিং কমপ্লিট করার জন্য। যদি আমরা স্টেজটাকে নির্ধারণ করে ফেলতে পারি এবং ইমিউনোহিস্টোকেমিস্ট্রি দিয়ে তার ক্লাসিফিকেশন, সাবটাইপ অথবা তার নেচারটাকে বুঝে ফেলতে পারি, তাহলে ট্রিটমেন্ট করাটা আসলে আমাদের হাতের নাগালে চলে আসে। মনে রাখবেন যে Breast Cancer হচ্ছে এমন একটা ক্যান্সার যে ক্যান্সারটা কমপ্লিটলি চিকিৎসা করা যাবে, ফুললি কিউরেবল এবং সম্পূর্ণ নিরাময়যোগ্য, এবং রোগীকে যদি ফলোআপের মধ্যে রাখা যায় এবং চিকিৎসা কমপ্লিটলি করা যায় তাহলে সে অনেক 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 দিন এই রোগমুক্ত অবস্থায় বেঁচে থাকতে পারে। আমার নিজের আশেপাশের অনেক রোগী আছে দেখেছি যারা অলরেডি বিশ থেকে পঁচিশ বছর পার করে ফেলেছে ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ে। সুতরাং Breast Cancer বা ব্রেস্টে চাকা হয়েছে, ব্রেস্টে কোনো দানা হয়েছে এবং এটা নিয়ে কখনোই কোনো অবহেলা করবেন না। আপনি অবশ্যই নিকটস্থ ক্যান্সার সার্জন বা ক্যান্সার স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।